শকত মোল্লা যদি বাঁচতে চাই বাঁচতে চাই ওকে দিনের বেলায় দিনের বেলায় ফুরফুরা শুভেছে দাদা হুজুরের মা দাঁড়া মাপ চাইতে হবে ওর মাথা কাজ করবে নে ওর প্যারালাইসিস না হয়ে যায় ওর মাথা কাজ করবে নে আমি শকাত মোল্লার বিরুদ্ধে তো বলিনি আমি তো শকাত মোল্লার বিরুদ্ধে প্রত্যুপ্ত বলিনি ও বলেছে আমার বিরুদ্ধে কিন্তু ও যে অত বড় শিক্ষিত আমার জানা ছিল না তো ওই আমেরিকা ইংল্যান্ড না সব বড়ো বড়ো ইউনিভার্সিটিতে পড়াশোনা করে শুনলাম ও অস্ট্রেলিয়ায় নাকি ইউনিভার্সিটি পড়াশোনা করেছে আমি যে ভাষায় বলেছি যে পুঁতে ফেলবো আজকেও বলছি পুঁতে ফেলবো দর্শক ছাড়বে কি বলেন আপনারা বলেন দর্শক ছাড়বে কি হা কিনা বলো না ছাড়বে দর্শক ছাড়বে না সকাত মোল্লা ও এত বড় এত বড় মানে কি বলবো অশিক্ষিত এত বড় অশিক্ষিত ও আমার বাপকে গালাগালি করেছে ও আমার মাকে কে গালাগালি করেছে ও আমার চাচাদের গালাগালি করেছে ও আমার দাদুকে গালাগালি করেছে কথা বলবো না ওকে ছেড়ে কথা বলবো না মোল্লা যদি বাঁচতে চাই বাঁচতে চাই ওকে দিনের বেলায় দিনের বেড়ায় ফুরফুরা শুয়ে দাদা হুজুরের মাজারে সব মাপ চাইতে হবে পাঁচ হুজুরের মাপ চাইতে হবে ছোট হুজুরের ও দাদা হুজুরকে কে গালাগালি করেছে দাদা হুজুরের দিকে আঙুল তুলেছে পাঁচ হুজুরকে গালাগালি করেছে তুই আব্বাস কে যা তুই কাশেম কে যা তুই তার মুরব্বী দাদা হুজুর কেন বললি ভাঙড়ের মানুষ কেন গেল মানুষ আমাকে বলে গেছে হুজুর আমাদের রেশন কার্ড করা যায়নি এই কাজটা করা যায় না সই করা যায় না আমাদের উপরে জুলুম করে সব সহ্য করেছি আমরা আমরা এবারে দাদা হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেব পাঁচ হুজুরকে কতটা ভালোবাসি তার প্রমাণ দেব আমরা সব সহ্য করতে পারি ভাঙড়ের দাদা হুজুর পাঁচ হুজুরকে বেলা মুড়ির মুতা কেন্দ্রে বলছে মহিলারা বলছে হুজুর হুজুর দাদা হুজুরের বদয়া লেগে গেছে দাদা হুজুরের বদুয়া লেগে গেছে হুজুর আমরা সব সহ্য করেছি এ সহ্য করবো না এর জব মোল্লা পাবেই পাবে আবার শৌকাত মুল্লা আমি এসব বলছি তো আবার কিছু ইঁদুর উমার ছেড়ে দিয়েছে তারা ও বলতে হাঁপে গেছে বলতে হাঁপে গেছে ও আবার কিছু মালকে ছেড়ে দিয়েছে তুরা বল তুরা বল ওদের কথা আমি জবাব দিই আমি বলেছিলাম না ক্যালিন ক্যালিন থেকে কটা হিন্দু মহিলা অমস হিন্দু মহিলা আমার মা বোন বাচ্চাদের নিয়ে এসছিল ওদের অত্যাচার জুলুম কথা বলেছিল আবার ও বলছে মিথ্যা কথা ও আবার এক জায়গায় বলছে এটা মিথ্যা কথা যদি একটা দেখাতে পারে আমি পার্টি করা ছেড়ে দেবো আর আমিও জুলফিকারের বেটার একভাবে জন্ম হয়ে বলছি আমি সেই মেয়েগুলোকে নিয়ে এসে দেখাবো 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 লিখে দিতে হবে তাতে ঘরে খুন করবে না তো ও খুন করবে না তো মার্ডার করে দেবে না তো ও কাউকে দিয়ে মার্ডার করে দেবে না তো আর ওকে পদত্যাগপত্র লিখে রাখতে হবে যেদিন বলবে সেই দিনই দেখাবো ওকে পদত্যাগপত্র লিখে রাখতে বলুন আর ওকে লিখে দিতে বলুন ও তাদের খুন করবে না তাদের মার্ডার করবে না কারণ ভয় আছে আমি তাদের নিয়ে এসে দেখাবো দেখাবার পরে হয়তো তাদের মার্ডার করে দিতে পারে তাদের খুন করে দিতে পারে কারণ এটা আমি বলছি না তারা বলছে তারা বলছে আবার একটা মহিলাকে দিয়ে বলাচ্ছে মহিলাকে দিয়ে বলাচ্ছে উনি উনি চ্যালেঞ্জ করছে লিখে দিক লিখে দিক যে আমি পদত্যাগ করব যদি ওই মেয়ে মেয়ের ওই মহিলা যেদ আমার কাছে এসে প্রমাণ দাই মহিলা কি বলা আমি এসেছিলাম ভাঙরে শান্তি ফিরছেনে কেন শান্তি ফিরাছেনে কেন এ চাচাই চাচাই মোছছে তো আর ইনারা গ্যালারিতে বসে মোয়া নিচ্ছে তো মোর্ষে কে মুসলমান মারছে কে মুসলমান আর গ্যালারিতে বসে মোয়া দেয় নিচ্ছে কে এতো গ্যালারিতে বসে মোয়া নিচ্ছে হ্যাঁ আমি কোনো জাতকে নাম ধরে বলবো না মজা নিচ্ছে সারা বাংলায় আজকে বাংলায় এই সরকার দাঁড়িয়ে আছে এই মুসলমানদের অবদানে আর সেই মুসলমানদের নিয়ে ফুটবল খেলবে এ হতে পারে না আমি তহাসের দিকে কে খাসির বিরিয়ানি খাওয়াবে মুরগির বিরিয়ানি খাওয়াবে চাপ খাওয়াবে রিজালা খাওয়াবে আর আমার পাশে আমার এক মুসলমান ভাইয়ের গলায় পা দিয়ে ডলবে আমি ওই খাবাই পিচ্ছাপ করে দি শুধু মুসলমান নয় আমি মুসলমান হো আমি মানুষ মানুষের প্রতি অত্যাচার হবে কোন মানুষ সহ্য করবে না যাদের গায়ে মানুষের চামড়া আছে তার প্রতিবাদ করবে এবার ক্যানিং ভাঙরে প্রতিবাদ করতে পারছে না কেন কিসের জন্য জীবন যাবার ভয় আছে তাদের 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 মার্ডার করে দিতে পারে আপনি শকাতের ছেলে যেখানে যেটা আজকে বলে গেল ওখানে নাকি কি জায়গা মৌ খালি সব কি করেছে হ্যাঁ ক্যাপে নাকি নাকি বললে সব জায়গা জায়গায় জোর করে নিয়েছে করে নিয়েছে বলে গেল তো এবার আমি আপনাকে বলবো আমি কোরআন মাথায় করে বলতে পারি কিন্তু বলবো না আমি আল্লাহকে শপথ করে বলছি যে যারা বলে গেল সব তৃণমূলের লোক সবদিনে মনে লোক বলে গেল বলে হুজুর আমরা যদি বলি আমাদের নাম বললে ওরা আবার আমাদের প্রতি অত্যাচার করবে এই তো আমার তো সৌগত সে গুণো দুশমনি নাই গুণো দুশমনি নাই ও কি করেছে কেন শুনসুবু লাগবো কিন্তু একটাই দুশমন ও আমার বাপকে গালাগালি করেছে চাচাদের আমাদের আল্লাহর মাহবুব বান্দাদের গালাগালি করেছে দাদা হুজুর কে গালাগালি করেছে দিকে আঙুল তুলে কথা বলেছে দিকে ছাড়বো না তুই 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 আব্বাসকে বল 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 আমরা একটা প্রতিবাদ করব না কেন এটা তোদের লড়াই পলিটিক্যাল লড়াই তুই আমার আমার বাপদার মুরব্বীদের বাপদাদাকে থেকে বলছিস কেন এই এত মুসলমান ভাইয়ের আছে আপনারা কি সহ্য করবেন হ্যাঁ কথা বলেন দাদা হুজুরকে গালাগালিয়ে সহ্য করবেন পাঁচ হুজুরকে বুবা হয়ে আছে কথা বলেন কথা বলেন দাদা হুজুরকে ভালোবাসেন তো দাদা হুজুরকে এই বেঈমান যদি গালাগালি দেয় আপনারা সহ্য করবেন পাঁচ হুজুরকে গালাগালি দিয়ে সহ্য করবেন বাংলার মানুষ এবার নাই বলবে ও বলেছে ওদের বিরুদ্ধে কথা বলে জবান নষ্ট হয়ে যায় বলেছে আল্লাহ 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 তুমি কবুল করে দাও জুম্মার দিনে হাত তুলে চাল্লা সবাই বলে আমিন জোরে বলে আমিন আল্লাহ আমি বলিনি ওই বলেছে ওদের বিরুদ্ধে কথা বললে জাবান নষ্ট হয়ে যাবে আল্লাহ বিচার তোমাকে ছেড়ে দিলাম আল্লাহ আল্লাহ তুমি বিচার তোমাকে ছেড়ে দিলাম ভাঙড়ের মুসলমানদের হিফাজত করো ভাঙড়ের মানুষকে ক্যানিগের মানুষকে আল্লাহ হিফাজত করো আল্লাহ তাদের হিফাজত করো আল্লাহ আল্লাহ জালেমকে আল্লাহ ধ্বংস করে দাও বলুন আমি ও বলেছে পর্যন্ত আমি বলি আমি বলি ও বলেছে জবান পড়ে যাবে অপেক্ষা করুন না সহ্য করুন না ধৈর্য ধরুন না অনেক কিছু দেখতে হয়নি আবার আমাকে বলে তুলাবাজ তুলাবাজ আমার খাতা খুলবে ওর কাছে খাতা আছে হ্যাঁ খুলতে বলেন না ফুলতে বলেন না ওকে এখন দিনের খবর দিচ্ছি ওর রাতের খবর আমার কাছে আছে যা বলছে দিনের খবর ওর রাতের খবর আমার কাছে আছে আমি সেইগুলো এখন প্রকাশ করিনি খবর আমার কাছে আছে এসব দিনের খবর হচ্ছে এখন রাতের খবর ক্যানিং এ ভাঙড়ে যেয়ে দেবো ইনশাল্লাহ আর একটাই ও বাঁচতে পারে একটাই ও বাঁচতে পারে ওর বাঁচার উপায় একটাই ওর বাঁচার উপায় একটাই দিনের অন্ধকারে দাদা হুজুরে মাজারে উঠে ওকে মাপ চাইতে হবে সকলের সামনে পাঁচ হুজুর কেবিল উঠে মাপ ওর একটাই এছাড়া কোনো উপায় নাই ওকে ভাঙড়ের এর মানুষ ওকে মাপ করবে না যারা দাদা হুজুর পাঁচ হুজুর কেবলাকে সর্ষে পরিমাণ ভালোবাসে আগে সহকের জিজ্ঞাসা করুন তো ও মুসলমান পারবেন প্রশ্ন করতে ওকে প্রশ্ন করুন তো আপনি মুসলমান করে মুক্তি জিজ্ঞাসা করা হলো বারো চোদ্দটা মুক্তি একটাই কথা বলেছে ও মুসলমানই নয় ও মুসলমানই নয় ও একটা বেঈমান ও একটা আমি বলিনি আমি বলিনি দশ বারোটা মুক্তি বলেছে ও মুসলমানই নয় ও একটা বেঈমান ও একটা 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 কাফের ও ও ও যে কাজ করেছে সেই কাজের পরিপ্রেক্ষিতে ও কাফের হয়ে গেছে ও মোশরেক হয়ে গেছে ও বেঈমান ও মুনাফেক আর ওই মুনাফেকের দশটাকে নিয়ে যদি কেউ মসজিদে দেয় না যায় হারাম ও মুনাফেক ওই বেইমানে দশ টাকায় দিলে কেউ মাদ্রাসায় লাগায় না যায় ওই যে ইমাম মুসলমান সাপোর্ট করবে তারও ইমান ইমান কমজোর হবে তারও ইমান কমজোর হবে জেনে নেবেন এটা আমার কথা বলছি না এটা মুক্তিদের কথা বলছি আপনার বলবেন আপনি বলছেন না কেন ভয় খেচ্ছেন নাকি না সাহেব ফতোয়া দিবার অধিকার আমার নাই তাহলে আমি দিয়ে দিতাম আমি দশ বারোটা মুক্তিদের কাছ থেকে জেনে বলছি ও সৌকার ওকে প্রথম প্রশ্ন করুন ও মুসলমান ও মুসলমান